গাইস, সুপার শপে ঢুকছি। হ্যাঁ, সুপার শপ ইউএন ইউএনে ঢুকছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সব আছে, সব একদম খাবারের সব জিনিস আছে, তরি তরকারি যা আছে সব আছে। এই জায়গায় একদম কমপ্লিট মাছ আছে, এটা রান্না করলেই শুধু বসায় দিলেই সব দেওয়া আছে। এই যে মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, মাছ আছে যে কাঁকড়া, কাঁকড়া এগুলা একশো গ্রাম পাঁচ রিঙ্গিত, একশো গ্রাম পাঁচ রিঙ্গিত, একশো গ্রাম চিংড়ি মাছ আছে বড় বড়। হুম, এদেশে তেলের দাম কম না, যে পাঁচ লিটার তেল এটা এটা উনত্রিশ রিঙ্গিত। এবার কনভার্ট করেন বাংলাদেশের সাথে কত আসে, কনভার্ট করলে বুঝে যাবে উনত্রিশ রিঙ্গিত এটার দাম। ঠিক আছে, এটার দাম উনত্রিশ রিঙ্গিত। শপিং মল, বিশাল শপিং মল। তেল আছে, প্রচুর তেল আছে। এগুলা এগুলা তেলগুলা ফ্রেশ আর কি, এই তেলগুলা সব ফ্রেশ। সুপার শপ তো এই জায়গায় অনেক পরিমাণ তেল পাওয়া যায়, এটা বড় সুপার শপ, তেল আছে। এই সাইডে যে চাউল আছে, চাউল প্যাকেট সব দশ কেজি পাঁচ কেজি, দশ কেজি পাঁচ কেজি প্যাকেট এগুলা। এই সাইডের এই লাইনটার ভিতরে এগুলা সবই চাল। এই যে জায়গায় আবার বিভিন্ন ধরনের তেল আছে, জৈতনের তেল আছে, বিভিন্ন ধরনের ভালো ভালো তেল যেগুলা ব্র্যান্ডের ওই তেলগুলো আছে, সবই আছে। এই সাইড আবার কফি টফি যা পাওয়া যায় আর কি, ম্যাগি টেগি এই সাইডে আছে সব। অনেক বড় সুপার শপ, বিশাল বড়, বিশাল বড় সুপার শপ। এই সাইডে কফি টফি সব এদিকে আছে। এই যে নেস কফি, নেস কফি, এই সাইডে বিস্কিট মিস্কিট যা আছে সবই আছে। এই সাইডে কফি আছে, মাইলো, এই সাইডে আছে পানি, hundred plus, Coca Cola, Pepsi, সবই আছে এই সাইডে পানি।
তো অনেক বড় শপিং মল, তো সব ধরনের জিনিসই পাওয়া যায় এটার ভিতরে, সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর এই সাইডও আছে। তো বড় শপিং মল, শপিং মলে অনেক কিছুই পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায়। ঘুরে ঘুরে করতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার স্যাপার। এটা যদি আমি পুরোটা ঘুরে করতে যাই তাহলে ভিডিও করতে আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টা লাগবে।